বিএনপি-জামায়াত দেশকে অন্য এক সংকটের দিকে নিয়ে যাচ্ছে, বললেন নাসীরুদ্দীন পাটওয়ারী। বিস্তারিত সংবাদ। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে অনৈক্যের সুর দেখতে পাচ্ছেন বলে উল্লেখ করেছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেন, এই বিভেদ এবং অনৈক্য উস্কে দিয়েছে বাংলাদেশের একটি বড় পার্টি, সেটা হলো বিএনপি। অভ্যুত্থানের পরে যদি ইতিহাসে লেখা থাকে প্রথম কোন দল বাংলাদেশে অনৈক্য জন্ম দিয়েছে, সেটা হলো বিএনপি। একে অসুস্থ রাজনৈতিক চর্চা উল্লেখ করে এখান থেকে সরে আসতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে নাসীরুদ্দীন পাটওয়ারী একথাগুলো বলেন। আজ বৃহস্পতিবার বেলা 3টায় রাজধানীর বাংলামোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এই সেমিনারের আয়োজন করে দলের যুব সংগঠন জাতীয় যুবশক্তি। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, জামায়াত প্রশ্ন নিয়ে এসেছে, লোয়ার হাউসে নিম্নকক্ষে পিআর, বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে, নোট অব ডিসেন্ট ভিন্ন মত, এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেইন দর কষাকষি করতে চায়, কোথায় ডিসি নিযোগ দিবে, কোথায় এসপি নিযোগ দিবে। জাতি যখন সংকটে, এই দুই দল বাংলাদেশকে অন্য একটা সংকটের দিকে নিয়ে যাচ্ছে। গণভোটের প্রসঙ্গ তুলে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, হ্যাঁ জয়যুক্ত হলে এটি বাংলাদেশের জনগণের বিজয় হবে। তিনি বলেন, এটা তো জামায়াতে ইসলামীর জয় হবে না। এজন্য আমরা জামায়াতে ইসলামীর কাছে আহ্বান রাখব, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, বাংলাদেশে জামায়াত একটা বাইট দেওয়ার চেষ্টা করছে যে তারা খুব সংস্কারের পক্ষে, কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে, এটা জনগণের সামনে সরাসরি বলে। আর জামায়াত হলো এমন যে মনে বলে সংস্কারের বিপক্ষে, মুখে তারা বলে সংস্কারের পক্ষে। আমরা এখনও সুপারিশমালার কোনো সমাধান করতে পারি, তারা নতুন করে মার্কেটে নিয়ে এসেছে গণভোট হবে। এনসিপির রাজনীতির একটি সম্ভাবনা তৈরি হচ্ছে উল্লেখ করে নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আমরা সেই সম্ভাবনার পক্ষে কাজ করে যাচ্ছি। আপনারা দেখছেন, আপনারা বিচার করবেন, পুরো বাংলাদেশ বিচার করবে। এনসিপির নেতাদের গাড়ি বাড়ি অর্জনের অভিযোগও নাকচ করেন তিনি। এছাড়া প্রতীক হিসেবে এনসিপিকে শাপলা বরাদ্দ দিতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বানও জানান নাসীরুদ্দীন।